চলবে। পুলিশ যারা টেবিলের তলায় লুকিয়ে থাকে তারা হঠাৎ করে চলে যাব, এখানে তুলবেন, ফেব্রুয়ারি চলে যাব। আমরা হাজার হাজার শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী এসে উনি পুলিশ মহাশয় আছেন, উনিও।
বিকাশ ভবনের পর খড়গপুরের চৌরঙ্গীতে জাতীয় সড়ক অবরুদ্ধ করে দিলেন এসএসসি চাকরিহারারা। বিকাশ ভবনের পর এসএসসি চাকরিহারাদের আন্দোলনে ফের উত্তপ্ত পরিস্থিতি তৈরি হল পশ্চিম মেদিনীপুরের খড়গপুর শহর সংলগ্ন চৌরঙ্গী এলাকায়। সেখানে জাতীয় সড়কের ওপরে অবরোধ করে শুয়ে পড়লেন চাকরিহারারা। প্রথমে অবরোধ করে জাতীয় সড়কের চারদিক থেকে আসা চারটি রাস্তা বন্ধ করে দেয়। পরিস্থিতি বিবেচনা করে আগে থেকেই প্রস্তুত ছিল পুলিশ। খড়গপুর ছাড়াও মেদিনীপুর থেকে পুলিশকর্মীরা হাজির হয়েছিলেন আগে থেকেই। বলা ভালো, সমস্ত রকমভাবে প্রস্তুত ছিলেন পুলিশ কর্তারা। সোমবার সকাল 10:30 থেকে চৌরঙ্গীতে জাতীয় সড়ক অবরোধ করে দিতেই বিভিন্ন দূর দূরান্ত থেকে আসা গাড়িগুলি চারদিকে সার দিয়ে দাঁড়িয়ে পড়ে। প্রচণ্ড রোদে নিজেদের ছোট শিশুদের নিয়ে শিক্ষক শিক্ষিকারা নিজেদের চাকরি বাঁচানোর দাবিতে জাতীয় সড়কে খোলা আকাশের তলাতে দাঁড়িয়েছিলেন পিচ রাস্তার ওপরে। একইভাবে বিভিন্ন বাহনে থাকা লোকেরাও অনুরূপভাবে তপ্ত গরমে নাজেহাল হতে থাকেন ওই জাতীয় সড়কের ওপরে দাঁড়িয়েই। এরপরে পুলিশ পরিস্থিতি সামাল দেওয়া শুরু করে। বিভিন্ন পদ্ধতিতে অনুরোধ করতে থাকেন অবরোধকারী শিক্ষক শিক্ষিকাদের কাছে। অবরোধের চারটি স্থানেই চারভাবে পুরুষ ও মহিলা পুলিশ গিয়ে অনুরোধ করেন। উল্টে বিকাশ ভবনের কথা মাথায় রেখে শিক্ষক শিক্ষিকারা পুলিশকে গোলাপ উপহার দিতে চেষ্টা করেন। পুলিশ তা নিতে অস্বীকার করে। কেউ কেউ দ্রুত পালাতে থাকে ফুল দেখে।
হঠাৎ ফুল দিচ্ছেন কেন পুলিশকে?
আমরা বলতে চাইছি যে আমরা ওনাদেরকে সম্মান করি, এটাও জানি যে ওনারা আমাদেরকে সম্মান করে।
দিদি এদিকে চলে আসুন, এদিকে চলে যান।
কলকাতায় যেটা হয়েছে সেটা তো আপনারা সবাই দেখতে পেয়েছেন, যেমন টিচারদের ওপর অত্যাচার হয়েছে। আমরা সম্মান জানাই।
মানে মূলত সেই জন্যই কি ফুল দিচ্ছেন?
হ্যাঁ, আর কিছু
মানে পুলিশ যেটা করেছে তাদের কি ফুল দিয়ে তাদেরকে সম্মান জানাচ্ছেন?
একদম।
আপনার নাম?
লিপি জানা।
আন্দোলনকারীরা পুলিশের চাপ বাড়ছে দেখে অনেকে আবার রাস্তার উপরে শুয়ে পড়লেন সামনে থাকা গাড়ির চাকার তলায়। তাদের সরাতে চাপে পড়ে পুলিশ। কেউ কেউ বসে শাঁখ বাজাতে শুরু করে দেন জাতীয় সড়কে বসে আন্দোলনকারীরা। দীর্ঘ টানাপোড়েন চলতে থাকে সোমবার সকাল 10:30টার পর। দীর্ঘ আন্দোলনে নাজেহাল হলেও চরম ধৈর্যতা দেখিয়েছে পুলিশ। কোনো রকম লাঠিচার্জ বা বল প্রয়োগ অবশ্য করেনি, কিন্তু বিক্ষোভ ছিল অব্যাহত। দেখুন পুরো মুহূর্তগুলি কেমন কেটেছে সোমবার।
ওনাকে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট বারবার বলেছেন সেগ্রিগেশন করতে, উনি মুখেই বলেছেন সেগ্রিগেশন করবেন, কিন্তু কোনো সেগ্রিগেশন করলেন না। না সেগ্রিগেশন করার জন্য আমাদের মতো যোগ্য যে সকল শিক্ষক যাদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নেই তাদের হচ্ছে চাকরি চলে গেছে। আমরা 7 বছর চাকরি করেছি, আমাদের কোথাও কোনো অ্যালিগেশন নেই। সরকারি চাকরি আমরা কেন করছি? আমরা দুস্থ পরিবার থেকে উঠেছি, মেধাবী ছাত্রছাত্রীরা। আমরা এই কারণে শিক্ষকতাকে আমরা পেশা হিসেবে নিয়েছি। আমাদের মধ্যে অনেকেই আছে ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারতো, কিন্তু আমার বাবা মাদের এত সামর্থ্য ছিল না ডাক্তার ইঞ্জিনিয়ারিং পড়ানোর মতো। তাই এই সকল শিক্ষকরা যারা মেধার ভিত্তিতে এতদিন চাকরি করেছে, যাদের এগেনস্টে কোনো দুর্নীতির অভিযোগ নেই কোথাও, কেন আমরা এই সরকারের দুর্নীতির কালিমা আমরা মাথায় মাখবো? এই কুম্ভকর্ণ সরকার যিনি এত দুর্নীতি করেও ঘুমিয়ে আছে, ওই কুম্ভকর্ণ সরকারের ঘুম ভাঙানোর জন্য আমাদের এই আন্দোলন চলছে এবং চলবে। আপনি কোথায় কোথায় কত টাকা চুরি করেছেন, কোন মন্ত্রী কত টাকা খেয়েছে, আমরা সেটা জানতে চাই না। আমাদের একটাই দাবি, আপনি কোন আইনি পরামর্শ নেবেন, কার সঙ্গে আলোচনা করবেন, কার সঙ্গে কি সেটিং করবেন, ব্যাটিং করবেন, আমাদের জানার দরকার নেই। আমাদের একটাই দাবি, আপনি যে কোনো প্রকারে যতজন যোগ্য শিক্ষক শিক্ষিকা আছেন এবং শিক্ষাকর্মী আছেন সবাইকে সসম্মানে ওনাদের কর্মস্থলে পুনরায় ফেরত পাঠান এবং আমরা যাতে সমাজের কাছে এতদিন যা বঞ্চিত হয়েছি সেই বঞ্চনা লাঞ্ছনা থেকে আমাদের মুক্তি দিন। আমাদের ছাত্রছাত্রীদের কাছে সসম্মানে যাতে আমরা মাথা উঁচু করে পড়াতে পারি সেই অধিকার ফিরিয়ে নেওয়ার জন্য আমাদের এই আন্দোলন চলছে, ততদিন পর্যন্ত চলবে যতদিন না পর্যন্ত এই সরকার আমাদেরকে সসম্মানে পুনর্বহাল করেন।
আজকের কর্মসূচি কতক্ষণ চলবে?
আজকের কর্মসূচি আমরা চালানোর চেষ্টা তো করব, কিন্তু আপনারা তো জানেন এই মানে মুখ্যমন্ত্রী এবং পুলিশ মন্ত্রী একজনই, উনি ক্ষমতার বলে কি কি করতে পারেন আপনারা দেখেছেন। আমাদের এই 15 তারিখ বিকাশ ভবন অভিযানে দেখেছেন, আমরাও রাজ্য সরকারের কর্মচারী এবং আমরা যাদেরকে আটকে রেখেছিলাম ওনারাও রাজ্য সরকারের কর্মচারী। আমরা আজ 1 বছর পথে বসে আছি, অথচ রাজ্য সরকারের কোনো ভাবনা নেই আমাদেরকে নিয়ে। কিন্তু ওই 3 ঘন্টায় অতিরিক্ত 3 ঘন্টার জন্য রাজ্য সরকারের কর্মচারীরা যারা বিকাশ ভবনে আটকে ছিল ওনাদেরকে নাকি আমরা এমন অত্যাচার করেছি, ওই অত্যাচারের হাত থেকে বাঁচাতে আমাদের শিক্ষকদেরকে মেরে মাথা ফাটিয়ে পা ভেঙে ম্যাডামদেরকে টেনে হিঁচড়ে জামা কাপড় ছিঁড়ে কি নাই কি করেছে আপনারা মিডিয়া বন্ধুরা সবাই সব দেখেছেন। অথচ আমাদের এত চিৎকার, এত আন্দোলন, এত মার খাওয়া, ওনার কোনো প্রতিবাদ নেই। এবং এই দলদাস পুলিশ ভয় পেয়েছে, ভয় পেয়েছে এবং মুখ্যমন্ত্রীও ভয় পেয়েছে। এই আন্দোলনটা নবান্ন পর্যন্ত যায়, নবান্ন পর্যন্ত গেলে ওনার চেয়ার হচ্ছে ভেঙে যাবে, উনি ভয় পেয়েছেন, তাই পুলিশ দিয়ে এইভাবে অত্যাচার করছেন। আমাদের আন্দোলন আমরা ক্ষমতার জোরে তো পারবো না স্যার, আমাদের হচ্ছে পেটে শিক্ষা আছে, সেই শিক্ষার জোরে, আমাদের কথার জোরে, আমাদের দাবি এই কুম্ভকর্ণ সরকারের ঘুম ভাঙা পর্যন্ত আমরা করার চেষ্টা করব। কিন্তু যেহেতু উনি পুলিশ মন্ত্রী, উনি ক্ষমতার বলে আমাদেরকে ওঠানোর চেষ্টা করবে, কিন্তু উনি চাইলে গুলি মারতে পারেন, ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তায় মাটি কামড়ে পড়ে থাকবো। আমার নাম উমা দাস।
আমি বলছি বারবার একটাই কথা, এর জন্য দায়ী আমাদের যে চাকরি চলে যেতে হয়েছে, এর জন্য দায়ী রাজ্য সরকার। রাজ্য সরকার যদি সঠিকভাবে আমাদের তালিকা দিত, কে যোগ্য কে অযোগ্য, তাহলে আমরা আজকে এই রাস্তায় আমরা আসতাম না, রাস্তায় আসতাম না। একটাই কথা পন্থা আমি বলি, আমরা বিপ্লব করব, আমরা আন্দোলন করব। জানেন, রাষ্ট্রকে বাঁচাতে গেলে রাজাকে মরতে হবে, আর আমাদের চাকরিকে বাঁচাতে গেলে মমতা ব্যানার্জি তার মন্ত্রিসভা যতগুলো মন্ত্রী আছে তারা সুপ্রিম কোর্টে সঠিকভাবে যোগ্য তালিকা দিয়ে আমাদের চাকরিকে বাঁচাতে হবে। এর জন্য দায়ী রাজ্য সরকার। রাজ্য সরকার বারবার বলছে বিকাশ রঞ্জন, বারবার বলছে ফেরদৌস শামীম, এরা কেউ না, এর জন্য তাই মমতা সরকার। কারণ বিকাশ ভবনটাকে দুর্নীতি মখনা তৈরি করেছে। আমরা আন্দোলন করব, আমরা আন্দোলনের একমাত্র সঠিক পথ, আন্দোলন ছাড়া। আর আমরা যে আলাদাভাবে পিটিশন করেছি, আমরা হচ্ছে থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার, আমাদের কথা কোনো সরকার সুপ্রিম কোর্ট শুনবে না। একমাত্র এটা দুর্নীতি করেছে, প্রাতিষ্ঠানিক দুর্নীতি। আমাদেরকে সবাইকে ভাবতে হবে, যারা যোগ্য অযোগ্য, যারা শিক্ষক শিক্ষিকা আমরা রয়েছি, আমরা একমাত্র সবাই আপনারা এগিয়ে আসুন, আন্দোলন করি। আন্দোলনে একমাত্র সঠিক পথ। আমার নাম সত্যপ্রভাত মান্ডি। আমার হচ্ছে সবং ব্লকের গুয়াডাংরি জুনিয়র হাই স্কুল। আমি নিজে স্যার, আমি জুনিয়র স্কুলে একজন টিআইসি ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক, একজন আমি গ্রুপ ডি, আমার স্কুলে কোনো গ্রুপ ডি নেই। আমি একজন ক্লার্ক, আমি তিনটা পদ সামলাচ্ছি স্যার একটা জুনিয়র স্কুলে, একজন টিচার হয়ে, যোগ্য শিক্ষক হয়ে। আমি স্যার, আমি তিনটা তিনটা পরীক্ষা পাস করেছিলাম, ওয়ার্ক এডুকেশনে প্যানেল হয়েছিলাম, সেখানে আমি চাকরি করিনি। কেন? একটা যোগ্য ছেলে সুযোগ পাক। আপার প্রাইমারিও পাস করেছিলাম, সেখানেও স্যার আমি যাইনি, কারণ আমি তো একটা করছি, আমার পরিবর্তে আরও যারা দরিদ্র সীমা থেকে, জানেন আমরা একজন আদিবাসী সমাজ থেকে উঠেছি। আমি স্যার, আমার পরিবার দেখলে আপনাদের কান্না কেটে যাবে। আমি স্যার বিএড করেছি, আমার বাবা মা লোকের বাড়িতে কাজ করতো এবং আমার জমিকে বন্ধক দিয়ে আমি পড়াশোনা করেছি স্যার। দেখুন, আজকে যদি আমাদের চাকরি চলে যায় তো আমরা কোন পথে যাবো স্যার? আমাদের স্যার সঠিক কথা বলতে আমাদের কাছে থালা আছে, খাবার নেই। আমার নাম স্যার, আমাদের কাছে থালা আছে কিন্তু খাবার নেই, যোগ্যতা আছে কিন্তু চাকরি স্যার চলে গেছে। এই আমার নাম স্যার সত্যপ্রভাত মান্ডি।
হ্যালো, এই অবিচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না, অবিচার মানছি না, মানবো না,
আপনারা জেনে নিন, আপনারা জানেন, আপনারা জেনে নিন।
এই অবিচার মানছি না, মানবো না, জবাব তোমায় দিতেই হবে, এই জবাব তোমায় দিতেই হবে। এই অবিচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না। এই অবিচার মানছি না, মানবো না, মানছি না, মানবো না।
আমাদের 1 ঘন্টা অবরোধ হবে, সবে তো 20 মিনিট হয়েছে, সবে 20 মিনিট আমরা অবরোধ করেছি, আমরা 1 ঘন্টা অবরোধ করব। এখনো 40 মিনিট ধরে আমরা এই রাস্তায় থাকবো। আমরা বলছি এ রাজ্যের পুলিশ প্রশাসনের সমস্যা, এ রাজ্যের নেতা মন্ত্রীদের সমস্যা, এখানে কোনো সাধারণ মানুষের কোনো সমস্যা হয় না। তারা বুঝে ব্যাপারগুলো যে যোগ্যদের জন্য লড়াই চলছে, রাজ্যের শিক্ষা ব্যবস্থাকে বাঁচানোর জন্য লড়াই চলছে। এ রাজ্যের পুলিশ প্রশাসন আর মাননীয় মুখ্যমন্ত্রী তো আমাদেরকে বলছে না, তারা বাঁচানোর সংগ্রাম চলছে। এই
শেষ করে শৃঙ্খলা বজায় রেখে সবাই নিজের নিজের বাড়ি যান। আমি।